সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেলে। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমরা শুরু করব আটাত্তর নম্বর পৃষ্ঠা থেকে। দেখো এখানে আমাকে ছকে বলা হয়েছে তিন দশমিক তেরো খ বলছে প্রতিষ্ঠানটির বর্তমান চ্যালেঞ্জ সমূহ, সীমাবদ্ধতা সমূহ। এটা তোমাকে এখানে বিস্তারিত আকারে এখানে লিখতে হবে। তো তার আগে তোমাদেরকে বলতে চাই, দেখো আগের পার্টে কিন্তু এটার পুরো সলিউশনটা আমরা দিয়ে দিয়েছিলাম। তো এটা হলো আগের পার্টের দ্বিতীয় খণ্ড বলতে পারো। তো চলো আমরা একটা একটা করে সেগুলো দেখে নিই, এবং তোমরা কিন্তু অবশ্যই আগের পার্টটা দেখে নিবে, না হলে কিন্তু এটা বুঝতে পারবে না। তো চলো দেখো এখানে প্রতিষ্ঠানটির বর্তমান চ্যালেঞ্জ সমূহ বা সীমাবদ্ধতা তেরো দশমিক তিন সরি তিন দশমিক তেরো হবে। আমার একটুখানি মিস্টেক হয়ে গেছে, তোমরা এটা একটু কারেকশন করে নিবা। তিন দশমিক তেরো হবে। আচ্ছা, তো দেখো খ তো বলছে, দেখো কি বলছে, দেখো বলছে যে সম্প্রতি বাংলাদেশের কয়েকটি স্থানে সনাতন ধর্ম অবলম্বীদের পূজা মণ্ডপে হামলা ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের প্রতিবাদে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এক অবস্থান কর্মসূচি পালন করে। এখানে বক্তব্য রাখেন শ্রীধাম শ্রীঅঙ্গন এর ব্রহ্মচারী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। এরপর শ্রীঅঙ্গন এর সভাপতি কান্তিবন্ধ ব্রহ্মচারী শ্রীঅঙ্গন শ্রীধাম সহ দেশের বিভিন্ন উল্লেখযোগ্য ধর্মীয় প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণ ও ভবিষ্যৎ সম্ভাবনার কথা জানিয়ে তার মূল্যবান বক্তব্য শেষ করেন। এ থেকে স্পষ্ট যে শ্রীঅঙ্গন সহ বাংলাদেশের বিভিন্ন হিন্দু ধর্মীয় তীর্থক্ষেত্র নানাবিধ সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে দিনাতিপাত করেছে। তবে এ ধরনের সাম্প্রদায়িকতার অবসান হলে এর এবং কর্তৃপক্ষ এর যথাযথ ব্যবস্থা নিলে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তাদের সীমাবদ্ধতার গণ্ডি পেরিয়ে অপার সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলে আশা করা যায়। এরপরটা দেখো দেখো এরপরটা আমাকে যেটা বলা হয়েছিল যে তিন দশমিক তেরো গ নাম্বার বলা হয়েছে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার ইতিহাস, উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা। চলো এটারও অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে নিই। দেখো এখানে দিয়েছি আহ প্রভু জগবন্ধু সুন্দর আঠারোশো নিরানব্বই সালে বাংলাদেশের দক্ষিণে ফরিদপুর জেলার শ্রীধাম শ্রীঅঙ্গন প্রতিষ্ঠা করেন। শ্রীঅঙ্গনের জন্য জমি দান করেন শ্রীরাম সুন্দর ও শ্রীরাম কুমার মোদী। এ ধীরে ধীরে এটি ধীরে ধীরে মহানাম প্রচারের কেন্দ্রে পরিণত হয়। জগবন্ধু সুন্দরের তিরোধানের পরবর্তী মাস থেকে শ্রীঅঙ্গনে দিন রাত চব্বিশ ঘন্টা অখণ্ড মহানাম সংকীর্তন চলেছে।
এই মহানাম সম্প্রদায় গঠনে শ্রীপাদ মহেন্দ্রজিৎ মহেন্দ্রজি অগ্রণী ভূমিকা পালন করেন। মহারাম মহানাম সম্প্রদায় মানবতার পাঁচটি মূলনীতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে, যথা এক নম্বর চুরি না করা, হিংসা না করা, সত্যবাদী হওয়া, চার নম্বর আত্মসংযমী হওয়া এবং পাঁচ নম্বর অন্তর ও বাহিরে শুচি বা পবিত্র থাকা। এছাড়া শ্রীঅঙ্গনের সঙ্গে জড়িয়ে রয়েছে বা জড়িয়ে আছে ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারীর নাম। তিনি মহানাম সম্প্রদায়ের একজন ধর্মীয় গুরু, লেখক, সংগঠক এবং দার্শনিক। প্রতিষ্ঠানটি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে হিন্দু ধর্মীয় জনগোষ্ঠীর জন্য আশীর্বাদ স্বরূপ এবং ভবিষ্যতেও এটি ধর্মীয় ও সেবামূলক কাজে বিশেষ ভূমিকা পালন করে যাবে, এর প্রত্যাশা সকলের। ডাক্তার যশোদা জীবন দেবনাথ এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য ত্রিশ লক্ষ টাকা এবং প্রতি মাসে এক টন করে চাল দেওয়ার অঙ্গীকার করেছেন। এরপরে দেখো সর্বশেষ যেটা রয়েছে ঘ নম্বর তিন দশমিক তেরো, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার সেবায় সংশ্লিষ্ট মানব মহামানব জীবন কর্ম বা দর্শন ও দর্শন, এগুলো তোমাকে তুলে ধরতে হবে। তো দেখো এটা আমরা লিখে ফেলি, চলো। দেখো এখানে আমরা দিয়েছি যে শ্রীঅঙ্গনের প্রতিষ্ঠা প্রভু জগৎবন্ধু জগবন্ধু সুন্দরের আবির্ভাব আঠাশে এপ্রিল আঠারোশো একাত্তর সালে। তার বাড়ি ফরিদপুর শহরের কাছের গ্রাম গোবিন্দপুরে। তবে তার জন্ম হয়েছে বাবার কর্মস্থল মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়ায়। তিনি শ্রীধাম শ্রীঅঙ্গন প্রতিষ্ঠা করেন আঠারোশো নিরানব্বই সালে। শ্রীঅঙ্গনের জন্য জমি দান করেন শ্রীরাম সুন্দর ও শ্রীরাম কুমার মোদী। দিনে দিনে এই শ্রীঅঙ্গন মহানাম প্রচারের কেন্দ্রে পরিণত হয়। জগবন্ধু সুন্দরের তিরোধানের পরবর্তী মাস থেকে শ্রীঅঙ্গনে দিনরাত চব্বিশ ঘন্টা অখণ্ড মহানাম সংকীর্তন চলছে। এ শ্রীধাম শ্রীঅঙ্গনে শুরু হয় প্রভুর গভীর গভীর গম্ভীরা লীলা। উনিশশো দুই সাল থেকে শুরু করে আঠারোশো সরি উনিশশো আঠারো সাল পর্যন্ত চলে প্রভুর গম্ভীরা লীলা। এ সময় তিনি ছিলেন মৌনী। এর তিন বছর পর উনিশশো একুশ সালে এই শ্রীঅঙ্গনে প্রভু ইহলীলা সংবরণ সংবরণ করেন। প্রভু জগবন্ধুর জীবনে দুটি দিক রয়েছে, একটি তার আধ্যাত্মিক দিক, অন্যটি সমাজে পিছিয়ে পড়া অসহায় মানুষের জন্য বন্ধুরূপ প্রকাশ। তিনি ছিলেন মানবতার মূর্ত প্রতীক। অসহায় নিষ্পেষিত জীবনকে উদ্ধারের জন্য তিনি এবং তার ভক্তরা সর্বত্র হরিনাম কীর্তন প্রচার করেন। প্রভুর আগমন বার্তা এবং হরিনাম কীর্তনের মধ্য দিয়ে গড়ে ওঠে মহানাম সম্প্রদায়। এ সম্প্রদায়ের গঠনের শ্রীপাদ মহেন্দ্রজি অগ্রণী ভূমিকা পালন করেন। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই যে পৃষ্ঠার যে সমাধানটা দরকার ছিল তোমরা খুব সুন্দরভাবে ইজিলি কমপ্লিট করতে পেরেছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আবারও দেখা হবে কোনো নতুন আরো একটা ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে।